রাত্রি একটা বাজে চা খেতে যাচ্ছি চারজন মিলে একটা বাইকে।
You are not life insurance. চা খাতে পারবো না আমি।
তাহলে তুই হেঁটে হেঁটে চলে যা।
মানে এমন ট্যালেন্ট ভরা ছিল, ছেলেরা দেখতে যেত যে দাদু দেখবো কেমন করে বসে থাকে, ওনার ট্যালেন্ট কেমন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা তুমি ছিলে নাকি দাদুটা?
সে তখন বয়স ছিল অনেক, সে ব্যাপার আলাদা।
আমাদের বেড়ে ভাইয়ের মাথা হট হয়ে গেছে, ওই জন্যে সবাইকে বসে বসে রাগাচ্ছে উল্টো পাল্টা নাম ধরে, ঠিক আছে। যে জায়গাটা আমরা চা খেতে গিয়েছিলাম সেই জায়গাটা তোমরা কে কে জানো বা রাত্রিবেলা কে কে গিয়েছো সেই জায়গাটাই চা খেতে, তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো চোখ দুটো আমার থেকে বুঝতে পারছি যে আমি ঘুমিয়েছিলাম, আর এখন রাত্রি বাজে বারোটা। আর আনিস আমাকে ফোন করেছে, আনিস আমাকে ফোন করেছে, ফোন করে বললো যে ভাই হচ্ছে চা খেতে যাবো আয়। তো ভাই আমি নিশ্চিন্তে ঘুমিয়ে আছি, আর ফোন করে বলছে চা খেতে যাবো ভাই। বারোটা বাজে ভাই, একটা বাজতে যাই, কে বলে ভাই চা খেতে যাবো এত রাতে? ভাই কে বলে চা খেতে যাবো? ওই যাই হোক, কথা হচ্ছে এখনও বলেছি যেহেতু ভাই নে বলা করনে কা তো করনে কা। তো এখন আমি ঘুমিয়েছিলাম ভাই, চোখ দুটো দেখো আমার দেখলে বুঝতে পারবে। তো চলো এখন দেখি বাইরে দেখাবো, আর তোমাদের কটা বাজে সেটাও দেখাবো, সবই দেখাবো। কোথায় চা খেতে যাই এত রাত্রিবেলা সেটাও তোমাদের এই ভিডিওতে দেখাবো। তো চলো দেখা যাক, এখন ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এখন একটু মুখে টুকে জল দিই, ঠিক আছে? চোখটা দেখতে পাচ্ছ খারাপ হয়ে গেছে। চলো গাইজ, কথা হচ্ছে এখানে সব কারখানায় বসছিল, আর কথা হচ্ছে এখন কটা বাজে একবার দেখিয়ে দাও এভরিওয়ানদের।
বারোটা পঁচিশ দেখা গেছে।
বারোটা বারোটা পঁচিশ, আর হ্যাঁ দেখা গিয়েছে, আর বারোটা পঁচিশ। আর কথা হচ্ছে আনিস, দেখো আমি ঘুমিয়ে পড়েছিলাম, ঠিক আছে, ভুল করে ঘুমিয়ে পড়েছিলাম এডিট করতে। সো এখন চা খেতে যাবে মানে সিরা হলে, ঠিক আছে। আর পুরো সাড়ে বারোটা বাজে, মানে সব দোকান প্রায় বন্ধ, একটা দোকান কাকু একটা খোলা থাকে, ঠিক আছে, সেখানেই যাবো চা খেতে রাত্রিবেলা। আর প্যাকিং করে নিচ্ছে ঠান্ডার সময়। <laughs> কি করতে যাবি? এই তো মিয়াও বস, কাজ কাম নেই বস। চলো এখন যাওয়া যাক, সব প্যাকিং হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ ঠান্ডার জন্য একদম। ইয়া হাবিবি, এই যে হাবিবি হচ্ছে, এই হাবিবি হচ্ছে, ইয়া হাবিবি তো আবার অন্যরকম হাবিবি হচ্ছে, মানে সিমিট বইবে।
Come to Dubai. হাবিবি হোক আর যাই হোক, সিমেন্ট বইবে। আরে সিমেন্ট ভাই, এটা বহুত গরম।
চলো এখন যাওয়া যাক, ঠান্ডা প্রচন্ড পড়েছে, ঠিক আছে। আর আমাদের চা খাবে কিন্তু আনিস, সে আনিস, সে আনিস ভাইরাল।
কে সেই আনিস
কি কিছু দেখা যায় না তো? ও আচ্ছা আচ্ছা,
চল চল চল,
চলো এখন যাওয়া যাক।
কি গান চাইল?
তো আমরা এখন চারজন মিলে বেরিয়ে রাত্রি সাড়ে বারোটার সময় গাড়ি চলছে একশোই, আর আমাদের পাড়ার রাস্তায় এখানে গাড়ি একশো চলছে, খুব প্রচন্ড ভয় লাগছে আমাদের। আর ঠান্ডা কিন্তু অস্বাভাবিক একটা ঠান্ডা পড়েছে, কিছু দেখতে পাচ্ছে না, আর মানে অতুলনীয় একটা ঠান্ডা পড়েছে, পুরো ফাঁকা রাস্তা দেখতে পাচ্ছেন আপনারা।
এই এই হলো।
আর এই যে পিছনে সরে গেলেন একটু, এই বেরোচ্ছে।
হ্যাঁ সাবাস সাবাস।
কথা হচ্ছে আমরা এখন যাচ্ছি চা খেতে, একটার সময়, রাত্রি একটা বাজে চা খেতে যাচ্ছি চারজন মিলে একটা বাইকে। চলো এখন আপাতত আছি রাজারহাটের কাছাকাছি, আবার কানা হয়ে গেছি, কিছু দেখতে পাচ্ছে না। আকাশ আমাদের রাইডার ওমাগো, রাইডার ওমাগো। কথা হচ্ছে কিন্তু একটা রাত্রি একটা বাজে কাকার কাছে চলে এসেছে। আর কাকার দোকানে ছোট্ট মতো একদম কুবড়ির মতো একদম সেই লাগছে, চলে আসো। আর আমাদের ডাকাত দেখতে পাচ্ছ এখানে ডাকাতি করতে চলে এসেছে। আর কাকার দোকানে তো কাকা কোথায় গেল? হ্যাঁ দোকানদার নেই তো কাকা? এই কাকার দোকান ফাঁকা, চল আয় ভিতরে আয়। তো এখন ভাই একটা, ঠিক আছে, ঘড়ির কাঁটায় বাজে একটা, আমরা রাত্রিবেলা চা খেতে, ঠিক আছে।
কাকা
কাকা আসছে, বসো সব বসো এখানে, ঠিক বসো।
হ্যাঁ কিন্তু শুনিনি তুইও কানে ব্লুটুথ।
আয়
আমি তো জানি।
গাড়ি মানে এমন যাচ্ছে আর হাত পরবর্তী আরে।
मैं जो तुमसे दूर हूँ क्यों दूर में रहूं।
কটা বাজে? আসতে কতক্ষণ লাগবে? বারোটা চল্লিশ, ঘড়ির কাঁটায় বারোটা চল্লিশ বাজে। আর কাকার দোকান মোটামুটি সারা রাতই খোলা থাকে, ঠিক আছে।
আমি চা খেতে পারবো না কিন্তু, চা খেতে পারবো না আমি।
সিরাকল কি তাহলে তুই হেঁটে হেঁটে চলে যা।
আর পয়সা অনেক আছে, হেঁটে যাবো।
তো যা, তোকে এখন কে গাড়ি দেবে তাতে গাড়ি করে চলে যা। আই চাই ফেলে দিয়েছে। मैं क्यों तुझसे दूर हूँ, লিফট। এখন মেয়েটা এখন রাগ করে চলে যাচ্ছে। উড়িয়ে দেবে, উড়িয়ে দেবে, উড়িয়ে দেবে, উড়িয়ে দেবে রে। এ কাকা তোমাকে ডাকতি তো, তুমি এখন কি করতে গেছো? উড়িয়ে দেবে তোকে, যেতে হবে না, চলাই। প্লাস্টিকে করে তুলতে হবে, উড়িয়ে দেবে রে।
आओ जाओ आओ जाओ भैया। এই
চলাই চলাই চা খাবাই।
এই
না না আয়, বেকার ফালতু বেফালতু করে নে, আয় আয় না মারা। কথা হচ্ছে কাকা কিন্তু বৈকাল থেকে একদম সকাল অবধি তো কাকা, একদম সকাল অবধি সারা রাত খোলা থাকে, ঠিক আছে, সেরা খোলে। আর এখানে প্রায় রাত্রিবেলা করে চা খেতে আসতাম মাঝে মাঝে, আর এখন একটা চা খাবো।
কটা যাবো?
You are not life insurance.
আচ্ছা কথা হচ্ছে এখন কি দুধ চা খাবি না লাল চা খাবি?
Huh?
দুধ চা খাবি না লাল চা খাবি?
Why? I'm not interested চাই।
আচ্ছা কথা হচ্ছে আমাকে একটা লাল চা দাও, আর এটা দুজনকে দুধ চা দাও। আর আনিস কি খাবি তুই?
কে আমাকে জিজ্ঞেস কর তুই কে?
কে তুমি?
আমি একজন সাধারণ আম মানুষ, পরিচিত একজন ব্যক্তি আমি।
কে তুই সাধারণ কে?
আমি বাইকের মালিক। তো যে তোদের তিনজনকে এনেছে।
তুই বাইকের মালিক, আমার কি তোর একার বাইক আছে নাকি?
চল যা তাহলে।
আমার ঘরে বাইক নেই, তুই দেখে না আমাদের ঘরে।
না তোর, না তোদের ঘরে বাইক নেই।
হ্যাঁ তুই
না
আচ্ছা আচ্ছা ঠিক আচ্ছা
কে আমাকে জিজ্ঞেস করার?
কয়লা লিয়ে করে মুখ ছুড়ে।
তোকে এক চড় মারবো।
আচ্ছা বাদ দে না, কাকা রেখে যাবে, কাকাই তুলে দেবে।
কথা হচ্ছে কথা হচ্ছে চাটা তাড়াতাড়ি অর্ডার করো, আমার বেফালতু বকতে ভালো লাগে না, পড়ে যাচ্ছে কেন?
আচ্ছা কি
গরম গরম একদম হচ্ছে ধোঁয়া উঠছে না লাল চা, ঠিক আছে? এক স্যুপ হবে নাকি স্যুপ? ও না গরম না, সত্যি কথা কাকার লাল চা হয় অবস্থা
বিরাট গরম, জিভে সব আগুন পুরো ছাই হয়ে যাবে।
সেই হলো লেটার, এই হলো না।
পাটা। কথা হচ্ছে এখন চা খাচ্ছি গরম গরম, খেয়ে দেখ গরম না রে, গরম না রে,
খেয়েছি গরম না ঠিকই।
হেভি সুন্দর চা।
এখন চা খাচ্ছে নোটিস।
আমাদের বেড়ে ভাইয়ের মাথা হট হয়ে গেছে, ওই জন্যে সবাইকে বসে বসে রাগাচ্ছে উল্টো পাল্টা নাম ধরে, ঠিক আছে? কথা হচ্ছে একটা বাজে রাত্রি, তুই যে আমাকে উঠে চা খাওয়াচ্ছিস, ক টাকা ক টাকা খাওয়াবি আমাকে বল? রাতের বেলা যে ডাকলি, হ্যাঁ
তোরা যা খেতে পারবি খা, খা কি খাবি খা না।
টিন্টস ক্যামেরা অন আছে বলে ওই জন্য অন ক্যামেরায় বল যা খাবি খা,
হুম ক্যামেরা অফ কর, তোকে সব খাওয়াবো।
আর ক্যামেরা বন্ধ চালু থাকলে খাবি নি।
খাওয়াবো না।
গালে কি খইনি?
হ্যাঁ হ্যাঁ তো মনে নেই আমার।
খইনি আছে
হাই শালা ছেলে রে।
গালে, খইনি। কথা
একবারে খৈনি,
নাম আছে রে আমার। কি বলছিস তোরা?
এই যে একবারে
তোরা গল্প শোনাবো দেখবি?
ও কাহানি সেই চা হয়েছে কাকা, সেই চা হয়েছে কাকা, হেভি হয়েছে,
গল্প শোনাবো?
চা কি হবে রে বাবা? আমি এক লোক চা করে চা কি পাবো?
তুলনা নেই।
একবারে গুটকা একবারে চা খাচ্ছে।
হয়নি। শালা যখন আমি মানে যেতুম না হাঁকতে বাগানে, তখন অনেক বয়স তখন, তো আমার পেছনে বাচ্চারা যেত।
হ্যাঁ
কেন যেত? দাদুর অনেক ট্যালেন্ট, দেখবো দাদু কেমন করে বসে হাগে।
দাদু অনেক ট্যালেন্ট, দাদু কেমন করে বসে হাগে। আচ্ছা তারপরে?
মানে এমন ট্যালেন্ট ভরা ছিল, ছেলেরা দেখতে যেত যে দাদু দেখবো কেমন করে বসে হাগে, ওনার ট্যালেন্ট কেমন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা তুমি ছিলে নাকি দাদুটা?
সে তখন বয়স ছিল অনেক, সে ব্যাপার আলাদা।
আচ্ছা ঘাড়ে এরম করার মানে কি বারবার?
হ্যাঁ ওই মানে একটা ভিডিও দেখলাম আজকে রে, তো একজন ঠাই মানে কথা বলতে বলতে,
এবারে আমাকে রোস্ট করতে চলেছি আমি খুব জোর জোরদার দিয়ে।
তো গাইস আমি নোটিস,
তাই ভাবছি আর আমি ভিডিও করবো না,
সো গাইস আমি নোটিস।
আমি ভাবছি আর আমি ভিডিও করবো না। সো ভিডিও না করার কারণ হচ্ছে কি জানিস,
তো ভিডিও বানানোর কারণ হচ্ছে এইটাই যে আমার কমেন্টে চল্লিশটা কমেন্ট না আসলে আমি ভিডিও করবো না,
এই কমেন্টে
হ্যাঁ
কিন্তু একটা কমেন্টে পনেরোটা, ঠিক আছে, শুধু একজনেরই
না সেটাকে আমি চিনি না, অথচ গোবিন্দ গোবিন্দপুরের ছেলে, অসংখ্য ধন্যবাদ ভাইকে।
না, যেখানকারই ছেলে হোক, অসংখ্য ধন্যবাদ আমিও মানতি, কিন্তু সে ভালো কাজ করেছে, সে কমেন্ট করেছে, সে আলাদা, কিন্তু কি দেখ না একবার,
হুম, তুই কি করে নিস কমেন্ট? আচ্ছা আজ এক্ষুনি করে নিস তাই তো?
এক্ষুনি দেখ না, আমি তো ভেবেছিলাম গাল দেবো।
আচ্ছা আচ্ছা বাদ, এখন
কি করতেছ
সো
ক্যামেরা অফ কর,
কি করতেছ?
গাইস আমি নোটিস, সো গাইস আমি নোটিস।
এখন ক্যামেরা অফ, ক্যামেরা অফ। চল ঘরে যাবে নি? হ্যাঁ বকেছে আনিস, বকেছে আনিস, বকেছে। ঘরে যাবি না আনিস? হ্যাঁ ঘরে যাবি নি? ঘরে যাবি নি? দুটো তো বাজতে যায়, প্রায় দুটো বাজতে যায়, ঠিক আছে? তো এবার ওটা ওটা দরকার নেই, দুটো বাজে যায়।
দুটো বাজলে ফাংশনে যাওয়া যায়, কাওয়ালি দেখতে যাওয়া যায়, পাড়ায় ঘোরা যায়, এখানে একসাথে বসে আড্ডা মারতে যায়।
হ্যাঁ হ্যাঁ, কখন আমি কাল দেখতে গেছি দুটোর সময় বল, কখন কখন দুটোর সময় পাড়ায় আড্ডা মেরেছি বল, কখন খঞ্জা দেখতে গেছি বল দুটোর সময়।
হ্যাঁ, কিন্তু ভিডিওতেই তো আছে পাড়ায় কখন কি করেছিস, কি করেছিস, কোথায় ছিলিস সারা রাত।
আর সেটা একাদিন ভিডিওর জন্য ওটা হয়ে যায়, এটা হচ্ছে, কিন্তু কথা হচ্ছে মেহতাবের তো চোখ দেখো ভাই, দেখো তার চোখ জুড়ে যাচ্ছে, সোহেলের চোখ লাল।
তো এইটা কিসের জন্য?
আমি ঘুম থেকে উঠে এসেছি। তুমি তো রাত জাগা পাখি, তোমার কথা বাদ দাও, তোমার তো রাত না এটা, ওরা এখন আনিসের এখন দিন, আনিসের এখন দিন একটা, দুপুরে একটা আনিসের এখন, আর
সন্ধ্যে সন্ধ্যে হলো, সন্ধ্যে সন্ধ্যে হলো।
যদি বলিস কালকের বারোটার সময় যাবি বা কাল দুটোর সময় যাবি, তাহলে রেডি আছি।
দুপুরে একটা হচ্ছে রাত একটা, তাই তো নাকি আনিস? সোহেল সোহেল একটাও কথা বলছে না, তখন তো ঘরে যাবে নাকি সোহেল?
বকে দিয়েছে, বকে দিয়েছে।
হ্যাঁ সোহেল যদি একবার বলে ঘর যাবো তো ঘর চলে যাবে, এক কথা। সোহেল ঘর যাবে? হ্যাঁ মুখে বলো, মুখে।
যাবে যাবে। মুখে কি হয়েছে বলতে পারিস?
আর বলবে না, বকে দিচ্ছে, বকে দিচ্ছে। চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এই দোকান দেখতে পাচ্ছ। আর এই আনিস, তো কথা হচ্ছে এখন আনিসের ঠান্ডাকালে গাড়ি চালাতে ভালো লাগে, তো সেই জন্য আনিস গাড়ি চালাচ্ছে। আয় আয় চলে যাচ্ছি, চ না বাবু, চালা না, ওইরকম করতি কেন তুই? সত্যি ওইরকম করলে হবে? হ্যাঁ সোহেল চ, এটা সাড়ে তো দেবো, চ চ ওইরকম চ চ
পাগলামো করছি কেন? চলো না। হ্যাঁ পাগলা কি
খেয়ে দেখো তারপর অন্য
উল্টা উল্টা দৌড় কেন?
না উল্টাবি, চল বিসমুল্লাহ বলে চ, শিখতে হবে না, গাড়ি চালানো শিখতে হবে, চল বস বস বস, হয়ে যাবে হয়ে যাবে, চল চল আনিস আয়।
চলো এবারে আমাদের ড্রাইভার সোহেল, আর কথা হচ্ছে সামনে দিয়ে চলো, চাবি আমাকে কিস ওকে এই তো this is. চলো ঘরের দিকে যাওয়া যাক, কারণ দুটো বেজে গেছে, প্রায় দুটো আবার হয়ে গেছে। আমি ঘরে যাবো, গাড়ির বড় গাড়ি বড় গাড়ি যাতায়াত করছে দেখতে পাচ্ছ। যে জায়গাটা আমরা চা খেতে গিয়েছিলাম সেই জায়গাটা তোমরা কে কে জানো বা রাত্রিবেলা কে কে গিয়েছো সেই জায়গাটাই চা খেতে, তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর না গেলে ভাই গিয়ে ঘুরে আসতে পারো, ঠিক আছে? রাত্রিবেলা একদম হেভি সুন্দর কাকা, ঠিক আছে? তো ঘুরে আসতে পারো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকো, সুস্থ নিজের শরীর খেললাম। আর একটা কথা কিন্তু বলে দিচ্ছি, সাপোর্ট করতে ভুলবে না। চলো টাটা।